আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইমুতে কল দিলে এই ধরনের লেখা আসে, কিভাবে সমাধান করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ইমুতে যদি এই ধরনের প্রবলেমটা হয় আপনারা চাইলে খুব সহজেই সমাধান করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ইমোতে। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার ফোনের ইমোতে। ইমোতে চলে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, উপরে আপনার ইমো প্রোফাইলটি শো হবে, আপনারা আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি কী করবেন, এইখানে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচে আসবেন। তো নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, কল নামে একটি অপশন, আপনি এখান থেকে কল অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে তিনটি অপশন পাবেন, একটি হলো এভরিওয়ান, আরেকটি হলো মাই কন্ট্যাক্ট, আরেকটি হলো নো বডি। ওকে, এই তিনটির মাধ্যমে কিন্তু আপনার কল ইমোতে আসা যাওয়া করবে। ওকে, এখন উপরে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরে দেখেন এইখানে রয়েছে এভরিওয়ান। আপনি যদি এখান থেকে এভরিওয়ানটি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাকে সবাই কল করতে পারবে এবং আপনিও সবাইকে কল করতে পারবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মাই কন্ট্যাক্ট, আপনি যদি এখান থেকে যদি এটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ রয়েছে ততগুলো ব্যক্তি কিন্তু আপনাকে কল করতে পারবে, আদার্স অন্য কেউ আপনার ফোনে আপনার ইমোতে কল করতে পারবে না। ওকে, তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নো বডি, যদি আপনি এখান থেকে নো বডিটি সিলেক্ট করেন, আপনি যদি এখান থেকে নো বডিটি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাকে কেউ কল করতে পারবে না, আপনি সবাইকে কল করতে পারবেন। যখন আপনাকে কেউ কল করবে, এই আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা দেখাবে। আপনি কি করবেন, এখান থেকে এভরিওয়ানটি সিলেক্ট করবেন। আপনি যখন অন্য কোনো ব্যক্তিকে কল দিবেন, যখন এই লেখাটা উঠবে আপনি কি করবেন, সেই ব্যক্তিকে বলবেন তার ইমোতে গিয়ে এখান থেকে এভরিওয়ান করে দিতে। এভরিওয়ান করে দিলে কিন্তু আপনি তাকে কল করতে পারবেন এবং সেই ব্যক্তিরা আপনাকে কল করতে পারবে। ওকে, তারপর আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পাবেন, সেটা হলো এই ইনপুট স্ট্যাটাস এভরিওয়ান। এখান থেকে আপনি ক্লিক করে এটাও কিন্তু আপনারা এভরিওয়ান করে দিবেন, তাহলে কিন্তু আপনার দুই পক্ষই কিন্তু আপনি তাকে কল করতে পারবেন এবং সেই ব্যক্তিরাও কিন্তু আপনাকে কল করতে পারবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ইমোর এই সমাধানটি খুঁজে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।